এবার যুক্তরাষ্ট্রের ১৫ শহরে daagi। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের পর শুক্রবার ২৫ এপ্রিল একযোগে যুক্তরাষ্ট্রের ১৫টি শহরে মুক্তি পেল শিহাব শাহীন পরিচালিত সিনেমা daagi। নিউ ইয়র্ক সহ উত্তর আমেরিকার মোট ১৫টি শহরে দেখা যাবে সিনেমাটি। এটি পরিবেশিত হচ্ছে বায়োস্কোপ ফিল্ম এর ব্যানারে। নিউ ইয়র্কের কেউ গার্ডেন সিনেমায় দাগির জন্য ৭ দিন ব্যাপী ২১ শোয়ের বিশেষ। নিউ ইয়র্কের কেউ গার্ডেন সিনেমাসে দাগির জন্য ৭ দিন ব্যাপী ২১ শোয়ের বিশেষ আয়োজন করা হয়েছে। এছাড়া মুক্তির দিন থেকে যে শহরগুলো daagi দেখা যাবে সেগুলো হলো New York, Boston, Detroit, San Francisco, Atlanta, Dallas, Connecticut, Phoenix, Chicago, Los Angeles, Oklahoma City সহ বেশ কয়েকটি সিটিতে। আগামী ২ মে থেকে যুক্ত হচ্ছে আরও ১৩টি শহর, যেগুলোর মধ্যে রয়েছে পেস্টিম পাম বিচ, পোর্টল্যান্ড, সিনেটেল সহ আরও অনেকগুলা।